কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম, আদম সন্তানকে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত সে এক চুল পরিমাণ তার পাকে সে হেলাইতে পারবে না, সরাইতে পারবে না। লা তাজুলু কাদাম ইবনি আদম হাত্তা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান একটু পর্যন্ত সে এদিক সেদিক নড়তেও পারবে না। একটা মানুষকে যখন দুনিয়ার মধ্যেই দেখেন দুর্নীতি দমন কমিশক, এই দুদক যাকে বলে, কে কে দুর্নীতির মধ্যে জড়িত, তারা এটা তদন্ত করতেছে। এখন তাদের মধ্যেই তো ঢুকে গেছে কি, তাদেরকে কে তদন্ত করবে? এই টিম আরেকটা টিম গঠন করতেছে, ওই টিমের মধ্যে আবার ঢুকে গেছে, আবার ওই আরেকটা পরে একটা চেইন বাড়তেছে, টিম বাড়তেছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। কারণ কি? এই অন্তরটা কি ঠিক নাই, ঠিক নাই। সবার মধ্যে ওই যে লোভ লালসা, টাকা দিয়ে ম্যানেজ করার প্রবণতা সব জায়গার মধ্যে সহনীয় হয়ে গেছে। এখন এর বিরুদ্ধে সে যেই বলবে সেই কি এই জগতের মানুষ না, এই টিকা টিপ করে তার কাজ কিছুই হবে না। কারণ 100 জনের মধ্যে 99%ই যখন এই পর্যায়ে একজন সে ভালো মানুষ, সে এখন ভালো থাকতে পারবে না, সেই এখন খারাপ। কিন্তু এর মধ্য থেকে কি আপনাকে বেছে বেছে মেপে মেপে চলতে হবে দুনিয়ার মধ্যে। যে এভাবে চলতে পারবে স্রোতের বিপরীতে, সেই কি কামিয়াব, সফল, সাকসেসফুল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি তোমাদের উপরে দরিদ্র হওয়ার আশঙ্কা করছি না, আমি তোমাদের উপরে সম্পদ বেড়ে যাওয়ার আশঙ্কা করতেছি। কারণ সম্পদ বেড়ে গেলে পূর্ববর্তী উম্মতের মতো তোমরাও ধ্বংস হয়ে যাবে, যেভাবে পূর্ববর্তী উম্মতরা কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এটা কার বাণী? মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। এই জন্য রাসূল সাল্লাম বলতেছেন, এক নাম্বার প্রশ্ন কিয়ামত ময়দানে যে করা হবে, তোমার জীবনটা কিভাবে কাটাইছো, তোমার জীবনটা কিভাবে কাটছে গোটা জীবন, এ সম্পর্কে প্রথম প্রশ্ন করবে। আল্লাহ তাআলা তো সবকিছুই জানেন, এরপরে জিজ্ঞাসা করবেন বিচার কার্য পরিচালনা করার জন্য।
সমস্ত মানুষের হাত পা সাক্ষী দিবে যে কি করছে। এই দুই কাঁধের ফেরেশতা সাক্ষী দিবে। আর কত সাক্ষী চান? ভিডিও ফোকাস তো এখন দেখলে মানুষে লজ্জায়, হ্যাঁ মানুষ জেনে যাবে আমি এই আকাম কুকাম করি। ভিডিও যদি একটা ভাইরাল হয়ে যায় আমার এটা, তো ওই ভিডিও ফোকাসটাকে কিভাবে আড়াল করা যায়, আবডাল করা যায়, এটার জন্য কত ম্যানেজ, লবিং সবকিছু চলতেছে, তাই না? দুনিয়ার মধ্যে আমি যা কিছু আবডালে আড়াল করতে পারতেছি আমার সম্পদ থাকার কারণে, কিন্তু আল্লাহ তাআলার সাথে কি এসব চলবে? চলবে না। আল্লাহকে ম্যানেজ করা যাবে? ম্যানেজ করা যাবে না। কি দিয়ে ম্যানেজ করবেন আপনি? আপনাকেই তো বানাইছে আল্লাহ তাআলা, সারা দুনিয়া তো আল্লাহ তাআলাকে বানাইছেন। সারা পৃথিবী যদি আল্লাহকে দিয়ে ম্যানেজ করেন, আল্লাহকে নিবে? সব জায়গায় উৎকোচ চললেও আল্লাহ তাআলার কাছে কি উৎকোচ চলে? চলে না। 2 নম্বর প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনটা কেমনে কাটাইছ? দুঃখমিয়া কবি কাজী নজরুল ইসলাম এই যৌবন সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কবিতা লেখছে। যৌবনটা আসলে আল্লাহ তাআলার কাছে অনেক দামি, তাই না? কিভাবে কাটাইছ? আলাদাভাবে আবার প্রশ্ন করবেন যৌবন সম্পর্কে। শিশু আর বৃদ্ধ একই রকম, ওই সময় তো শেষ, শক্তি নাই শিশু, বৃদ্ধ কি শক্তি নাই, অক্ষম, রিটায়ার করে দিতেছে আপনার 60 বছর হয়ে গেলে। সরকারও আপনার কাছে, সরকারের কাছেও দাম নাই দুনিয়ায় 60 বছর হয়ে গেলে। এখন আপনার 60 বছর হয়েছে, এখন মসজিদ চিনছেন, এখন আল্লাহ হওয়ার জন্য চেষ্টা করতেছে। কিন্তু যৌবন বয়সটা আপনি কিভাবে কাটাইছেন এই সম্পর্কে আল্লাহ তাআলা আলাদাভাবে প্রশ্ন করবেন না? করবেন না? করবেন। যৌবনটা খুব দামি। আল্লাহর আরশের ছায়ার নিচে কাল কিয়ামতের ময়দানে যে সাত শ্রেণী মানুষকে আশ্রয় দিবেন, এর মধ্যে একজনকে যুবক বয়সটা যে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে কাটাইছে। সুবহানাল্লাহ বলবেন না? 3 নম্বর প্রশ্ন করবেন, মিন আইনা ইকতাসাবাহু অফি মা আনফাকাহু, সম্পদ কিভাবে অর্জন করছো, কিভাবে কামাইছো? জনবল, ক্ষমতা বল, লোকবল, অর্থবল, কিভাবে হয়েছে এত বল? তুমি সবল, এখন আমার কাছে দুর্বল। আল্লাহ তাআলা প্রশ্ন করবে, কিভাবে কামাইছো, ইনকাম সোর্সটা কি?
কাসবুল হালাল, তালাবুল ইলমি, কাসবুল হালাল বাদাল ফরিজা, যে আল্লাহ তাআলা কাছে ফরজ অনেকগুলো আছে, একটা আমার ফরজ হচ্ছে সমস্ত ফরজের পরও এটাও একটা ফরজ, কাসবুল হালাল, হালাল উপার্জন করা। হালাল উপার্জনটা খুব সহজ, আবার কঠিনও। শুধু একটা মেনে নেবেন, দুনিয়ার মধ্যে এভাবে থাকতে বলছে আল্লাহ তাআলা, একটু কষ্ট হবে, এই কষ্টটা যদি আমি অম্লান বদনে সহ্য করি, মেনে নিতে পারি, তাহলে আমার জন্য সব কিছু কি সহজ, নচেত কঠিন। ওহ, আমার ফ্যামিলি স্ট্যাটাস, ব্যাকগ্রাউন্ড, আমার বংশ, অন্যান্য মানুষ, ফ্রেন্ড সার্কেল, তাদের অবস্থানটা কিভাবে চলতেছে, তাদের সাথে তাল মিলিয়ে যদি না চলি তাহলে তো আমি থাকতে পারবো না দুনিয়ার মধ্যে, তাই না? তা আমার প্রেস্টিজ থাকবে না। এই মানসিকতা থেকে কি উঠে আসতে হবে, এই মানসিকতা থেকে কি উঠে আসতে হবে। কিভাবে উঠে আসবো? একটু মেন্টালিটিটা পাল্টাইতে হবে। উনজুর ইলামান আসফালা মিনকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রেসক্রিপশন দিয়েও দিয়েছেন, দুনিয়ার মধ্যে তোমার থেকে যারা সম্পদের দিক থেকে কমে আছে তার দিকে তোমার দৃষ্টিটা দাও। সহজ। আমরা কি করি যে না, অমুকের গাড়ি আছে, অমুকের বাড়ি আছে, অমুকের ফ্ল্যাট আছে, প্লট আছে, তা আমার তো কিছুই নাই, আমাকে তো তার মতো হইতে হবে। আমাদের নজর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, নজরটা কই দিকে দেখলে? আরে ভাই, তোমার তো একটা জমি আছে, জমি না থাকো, তোমার তো থাকার জায়গা আছে, তুমি পাঁচতলায় থাকতেছো, অনেকে তো গাছতলায় থাকে, অনেকে ফুটপাতে থাকে, সেটা থাকারও জায়গা নাই। দেখেন ফিলিস্তিনি ভাই বোনরা কি অবস্থা, তারাও কিন্তু এরকম ধনী, অনেক ধনী ছিল, আজকে তারা পানিতে, প্যাক কাদার মধ্যে, খোলা আকাশের নিচে থাকতেছে। এরকম আমিও তো তাদের জায়গায় থাকতে পারি না, থাকতে পারি না? শুধু শুকর আদায় করতে হবে। একটা মানুষের চাহিদা, আহা আমি ব্র্যান্ডের জুতা পরতে পারতেছি না, অ্যাপেক্স, বাটা, ওখান থেকে জুতা পরতে পারতেছি না, একটা শিশু তারা আবদার করছে তার ফ্যামিলি স্ট্যাটাস হিসেবে। আর একটা মানুষ, ওটাও সন্তান, সে দাবি করতেছে না আমার এত ব্র্যান্ডের জুতা না, আমার সুন্দর একটা জুতা হইলেই হয়েছে, যে কোনো জুতা। আর একটা মানুষ আবদার করতেছে না আমার জুতারও দরকার নাই, আমার পা হলেই হয়েছে, পাই তো নাই, জুতা পরবো কি দিয়া? তাহলে আমাকে তো সেই অবস্থাতে ভালো রাখছেন, শুকর আদায় করা দরকার, ঠিক কিনা? তাহলে উনজুর ইলা মান মিনকুম, তোমার থেকে যারা দুনিয়ার লাইনে কমে আছে, নিচে আছে, তার দিকে তোমার দৃষ্টিটা নিবদ্ধ করো, তাহলেই শোকর মনোভাব সৃষ্টি হবে, অন্তর থেকে হাহাকার হাপিত্যেশ বিদায় নিবে। আর আখিরাতের লাইনে, ধর্মকর্মের লাইনে যে তোমার থেকে অগ্রগামী, তার দিকে তোমার দৃষ্টিটা দাও। আমাদের দৃষ্টিটা তখন কোন দিকে যায়? আখিরাতের লাইনে উপরের দিকে যায় না, কোন দিকে যায়? নিচের দিকে। আরে আমি তো নামাজ পড়তেছি, অমুক তো নামাজ পড়েই নাই, আমি তো যৌবনকালে এই দুই খতম দিছিলাম, ছোটকালে একবার আমি হুজুর রেখা নামাজ এক খতম দুই খতম দিছিলাম ছোটকালে, হ্যাঁ, এখন হুজুর অনেকদিন ধরে ধরি না তো, এখন আবার ধরতে হবে। এই যে আমাদের ধর্মকর্মের কি অবস্থান, ধর্মকর্মের অবস্থান। ফিলিস্তিনের ভাই বোনদের দেখেন, যে কোনো মানুষ অবলীলায় কোরআন শরীফ পড়তেছে, কি সুন্দর, বাসের মধ্যে সে দাঁড়ায় আছে, সেখানেও সে কোরআন শরীফ পড়তেছে, রাস্তায় হাঁটতেছে কোরআন শরীফ পড়তেছে, মুখস্থ। আপনার তো অসুবিধা নেই যে বসে বসে মসজিদে পড়তে হবে, তাই নাকি? রাস্তায় হাঁটতেছেন তখনও পড়েন কোরআন শরীফ, যা মুখস্থ আছে। একটা জ্যামের মধ্যে বসে আছেন, সেখানেও কোরআন শরীফ পড়েন না, জ্যামের মধ্যে বসে আছি, এই ডিজেটা ছাড়তো, গান ছাড়, ভাল লাগতেছে না, মনটা ঠিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? তা আমাদের মেন্টালিটি আর আফগানিস্তানের ভাই বোনদের, তালেবানদের মেন্টালিটি, ফিলিস্তিনিদের মেন্টালিটি আকাশ পাতাল তফাৎ, তাই না? আফগানিস্তানে 20 বছর ধরে আমেরিকারা ড্রোন হামলা করছে, তারা টিকে আছে এখনো, বিজয় দর্পে গর্বে এখনো কি দুনিয়ার বুকে টিকে আছে। তাদের কারেন্সি এখনো কি 3 নম্বরে ডলারের কাছাকাছি। আমরা যদি বহিরা শক্তি আক্রমণ করে, আমরা তো 2 দিনই শেষ, না 2 ঘন্টায় শেষ? শেষ। আগের মতো কি বীর আমরা আছি? হ্যাঁ, শুধু কি সম্পদ অপচয় করতেছি, আলপনা আঁকতেছি, হাওর বিল নষ্ট করতেছি, সেখানের মধ্যে 14 কিলোমিটার শুধু কি আঁকতেছি, এগুলা রেখে আমাদের লাভটা কি? কিছু তো আমরা ক্রিয়েটিভিটি তো আমাদের মধ্যে নাই, কোনো সৃজনশীলতা নাই আমাদের মধ্যে। এক বছর শুধু কি লাখো কণ্ঠে গান গায়, বৈশাখের গান গায়, আমরা গিনেস বুকের নাম দেখাবো, লাভ কি এত টাকা খরচ কিনা? জাপানিদের কি সুন্দর তারা উন্নতি করছে, ভারত পাকিস্তান পারমাণবিক অস্ত্রধর দেশ, আমরা তো এটা কল্পনাও করতে পারি না, সেই চিন্তাও আমাদের নাই। এই চারুকলা বা ঢাকা বিশ্ববিদ্যালয়, এদের তো গোবর খায় নাকি কি খায় আল্লাহ জানে, কিভাবে যে এরা কলা বিজ্ঞানী হয়। এই কলা বিজ্ঞানী থেকে কি কি কলা আসছে আপনারা দেখছেন? এক বছর কি আমরা সবচেয়ে দীর্ঘ পতাকা বানাবো গিনেস বুকে নাম লেখানোর জন্য। এই বছরে লেগে কি রাস্তার মধ্যে কি রং মাখবো শুধু সম্পদ।
এতে দেশের সম্পদ নষ্ট হইতেছে, কি লাভটা হইতেছে? দেশের কোনো অর্জন আছে? শুধু কি লৌকিকতা দেখানোর জন্য দেখায় একটা কিছু অর্জন করি যে আমি একটা হেলিকপ্টার বানাইছি আমাদের দেশের মধ্যে, একটা আবিষ্কার করছি, প্রযুক্তি বানাইছি নতুন করে, সেগুলো তো আমরা গিনেস বুকে নাম দেখাইতে পারতেছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে যে 3 নাম্বার প্রশ্ন হবে, ইনকাম সোর্সটা তোমার কিভাবে হয়েছে। 4 নাম্বার প্রশ্ন করবেন, তুমি ইনকাম সোর্স তোমার ভালো হালাল পথে হয়েছে, এখন কোন পথে খরচ করতেছো, কিভাবে তোমার সম্পদটা খরচ করতেছো, কুপথে না বিপথে না সঠিক পথে, আল্লাহর পথে খরচ করছো নাকি তুমি এরকম সম্পদ নষ্ট করছো? এটা তো একরকম সম্পদ নষ্ট করা। 5 নাম্বার প্রশ্ন করবেন, অমাজা আমিলা ফিমা আলিমা, তুমি কতটুকু জ্ঞান অর্জন করছো সেই অনুযায়ী কতটুকু আমল করছো। অনেকে আবার ফাঁক ফোকর করছে, জানি না, জানার সময় পাই নাই, ব্যস্ত, জানলে আবার মানতে হবে যে, এই কারণে জানতেও চায় না। আরে আমি কতটুকু চালাক নিজেকে মনে করি, আমার ব্রেন কে দিছেন? আল্লাহ আমার থেকে কি চালাক না? আরে আল্লাহ তো আমাকে বানাইছেন, এই ব্রেনও তো কার বানানো? আল্লাহর বানানো। সুতরাং আমি নিজেকে আল্লাহকে প্রবোধ দিই, সান্ত্বনা দিই, বুঝ দিই। আল্লাহ কি বুঝেন না সবকিছু? আল্লাহ তো আমাকে ছাড় দিছেন, তবে ছেড়ে দিবেন না, সুযোগ দিতেছেন যে আমি ভালো পথে আসি কিনা সুযোগ দিতেছেন। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আওয়ালাম নুআম্মিরকুম, আল্লাহ তাআলা বলতেছেন তুমি এখন আমার কাছে আসছো মৃত্যুর পরে, এখন বলতেছে হুজুর আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠান না, বুঝতে পারি নাই। ফাযুকু, আল্লাহ বলবেন স্বাদ এখন গ্রহণ করো। তোমার কাছে কি নাজির আসে নাই, সতর্ককারী আসে নাই, নবী রাসূলুল্লাহ আসে নাই, আলেম ওলামারা আসে নাই? এখন তুমি চাইতেছো কি আবার দুনিয়ায় যাবা? সুযোগ নাই। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে 60 70 80 বছরের একটা সময় সমষ্টি জীবন দি নাই? সময়ের সমষ্টি জীবন 60-70 বছরের জীবন দি নাই, সে সময় ভালো হইতে পারো নাই? এখন আর সুযোগ দেওয়া হবে না, শেষ। এই জন্য এই যে দীর্ঘ একটা সময়, এক মাস আমরা ট্রেনিং নিছিলাম, নামাজ রোজার মাসে ভালো হয়ে থাকবো, ভালো হয়ে চলবো, সেটা কই গেল এখন? ফজর নামাজে এখন নামাজ ফাঁকা, মানুষ কই? সেই মানুষগুলো হারায় গেল কোথায়? হ্যাঁ, খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, রমজান মাসে যেভাবে আমাদের মসজিদটা ভরপুর আবাদ ছিল, এভাবে আমরা এখন থেকেও কি আবাদ করব? নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, কুরবানি করব, নিষিদ্ধ কাজগুলো থেকে এড়িয়ে চলবো, তাহলেই আমি প্রকৃত পক্ষে পরহেজগার হয়ে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।